হ্যালো গাইস, আমি আছি গাছের উপরে। হ্যালো গাইস, হ্যালো গাইস,
আজকে আমি পাগল হয়ে গেছি, আপনাদের পাগল করে দিব, চলেন আমার সাথে।
বহুদিন ধরে ভাবতেছিলাম মানে এই জায়গাটা পিছিয়ে আমু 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 আসতে পারতেছি না, অনেক সময় ধরে ভাবতেছিলাম এই জায়গাটার মধ্যে সময় পাই না, কোনো কিছুই পাই না আসার জন্য। এখানে খুব ভালো লাগে, খুবই পছন্দের জায়গা। ভাই কি সুন্দর জায়গাটা দেখেন আপনারা, এত সুন্দর জায়গা কোনো জায়গায় পাইবেন? জোস না? আমার খুবই পছন্দ লাগে এই জায়গাটা, খুবই ভালো লাগে। ওই দেখেন অস্থির জায়গাটা।
অনেকদিন পর একটু বাইরে ঘুরতে এসেছি, অনেক চেষ্টার পর অনেক ইচ্ছার পরে বাইরে ঘুরতে আইতে পারছি, তাই মাথা মোথা কোনো কিছু কাজ করার নেই, এত পরিমাণ খুশি। আপনারা হয়তো আমার ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে আমি কত পরিমাণ খুশি ছিলাম। আমি যখন দেশে ছিলাম কখনোই এরকমভাবে গাছে উঠতাম না বা উঠা হয় নাই। তো এই গাছটা যেহেতু ডালটা ছোট ছিল বা নিচের মধ্যে ছিল, তখন আমি উঠে গেছি, কোনো রকম উঠছি। উঠার পরে এখানের মধ্যে নাচতাছি, মানে মাথা মোতা তো কোনো কিছুই কাজ করে না, শুধু লাফাইতেছে আর লাফাইতেছে, আর পুরা মাঠ খালি, একটা মানুষও নাই।
I am গোপন ভিডিও, আজকে আপনাদের সাথে খেলা হবে, চলেন। হা হা হা, এটাই বাস্তব।
আর আমি গাছের উপর থেকে ভিডিও করতেছিলাম, রিফাতে রিফাতে ভাই নিচে দাঁড়ায় রয়েছে, পরে আমি দুষ্টামি করতেছিলাম ওর লাগে, আমি কি হয়তো সেই লাগতো সেই লাগছে স্টাইল নেই। আর এদিক দিয়ে নিচে এক সৌদি আসে, সৌদি এসে এসে দেখে তোকে পুরো গাছের উপর উঠা যায়, আমি কি উপর উঠতে পারি না।
এই যে দেখেন সবগুলা গাছে পাতা আছে, কিন্তু এই গাছটার মধ্যে পাতা নাই কি লেগে? এই গাছটার মধ্যে পাতা নাই কি লেগে? দেখেন তো।
এইটা কেমন প্রশ্ন, মরা গাছ আবার পাতা হয় নাকি?
Hi guys, hi guys, hey.
তো রিফাতে কইতেছে কোন দিক থেকে আমরা সুন্দরভাবে আশেপাশে দেখতেছিল, আর আমি ক্যামেরার সামনে যাই এরকম লাফালাফি করতেছিলাম, এর যে দিক দিয়ে ভালো আসবো ওই দিকে যে আমরা পিক টিক তুলবো।
ভালোবাসা কি? একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিশ হাজার টাকা কাবিনে।
এই হলো আমার ক্যামেরাম্যান বন্ধু, ওর লেগে কোনো কিছু করতে পারি না, কোনো একটা ভিডিও করতে হলে খালি হাসে আর হাসে, ওর হাসির লেগে কিছুই করতে পারি না।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বিদায়।